দুই নাবালিকাকে বিয়ে করার অপরাধে দুই স্বামী গ্রেপ্তার মন্তেশ্বরে। 18 বছরের নিচে বিবাহ ও গর্ভবতী হওয়ার কারণে দুই নাবালিকার দুই স্বামীকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে রবিবার দিন পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানা এলাকায়। জানা গেছে, ধৃতদের নাম বিপ্লব দাস, বাড়ি মন্তেশ্বর থানা গড় সোনাডাঙ্গা এলাকায়। অপর একজন ধৃত, তার নাম মিনাজুল শেখ, বাড়ি মন্তেশ্বর থানার রায়গ্রাম এলাকায়। মন্তেশ্বর থানা সূত্রে জানা গিয়েছে, মন্তেশ্বর স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় অভিযোগ জানানো হয় যে মন্তেশ্বরের রায়গ্রাম এবং গড় সোনাডাঙ্গা এলাকায় দুই গর্ভবতী মহিলা স্বাস্থ্য পরীক্ষার জন্য আসেন এবং তাদের পরিচয়পত্র দেখে জানা যায় যে তারা 18 বছরের আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এবং গর্ভবতীও হয়েছে তারা। বিষয়টি মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিকের কাছে জানানো হলে তিনি মন্তেশ্বর থানায় অভিযোগ জানান এবং এই অভিযোগের ভিত্তিতে দুই কিশোরীর স্বামীকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুই নাবালিকা কিশোরীকে এবং দুই স্বামীর বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ।